হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে এসেছি আমার এই বারো মাসি কাঁঠালের বাগানে, দেখতে পাচ্ছেন একদম সকালবেলায়। তো এই বারো মাসি কাঁঠালের পরিচর্যা নিয়ে আজকের ভিডিওটি আমরা তুলে ধরতে চলেছি। তো অ্যাকচুয়ালি বারো মাসি কাঁঠালের কিন্তু খুব বেশি একটা পরিচর্যার প্রয়োজন হয় না। তো তবুও যেটা কমার্শিয়াল চাষ করতে গেলে কিছু তো একটা পরিচর্যার বিষয় রয়েছে, তো সেই কারণেই আজকের ভিডিওটা করছি। তো অবশ্যই যারা কাঁঠাল চাষ করতে চাইছেন বা অলরেডি করেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, আপনারা শেষ অবধি দেখবেন। আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো ফ্রেন্ডস, এই যে কাঁঠাল গাছগুলো দেখতে পাচ্ছেন, গত বছরের জ্যৈষ্ঠ মাসে পনেরো তারিখে আমরা কিন্তু প্রথম এই গাছ লাগানো শুরু করি। তো এই জমিটা নিচু ছিল, সেখানে নতুন মাটি তুলে কিন্তু আমরা বাগান করি। তো সে কারণেই প্রথম অবস্থায় কিছু চারা মার গেছিল, বিভিন্ন বাগান থেকে বিভিন্ন জায়গা থেকে কাঁঠালের চারা এনে বসিয়েছি। তো সেই কারণে কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু চারা এখনও চারা গাছ রয়েছে, মানে এক বছর বয়স। আজকে জ্যৈষ্ঠ মাসের বোধহয় আঠারো উনিশ তারিখ, তার মানে এক বছর হয়ে গেল। তো গাছগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি আমি পুরো বাগান আপনাদের সামনে তুলে দেখাচ্ছি। দেখুন কিছু কিছু জায়গায় কিছু ছোট রয়েছে এবং বাদবাকি গাছ মোটামুটি ভালো রয়েছে। তো যাই হোক, এই যে এর যে পরিচর্যা আমরা যেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব, সেই পরিচর্যাগুলো কি কি করলাম সেটাই এবার পরপর আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখুন, আমরা কাঁঠাল বাগানে চাপান সার প্রয়োগ করছি। তো কি কি সার দিচ্ছি একটু আপনাদের দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, আশিটা গাছের জন্য পাঁচ বস্তা এসছে, আড়াই কুইন্টাল।
আড়াই কুইন্টাল।
আচ্ছা, ধুর্ভি গোল্ড আছে এক এক বস্তা, আর ফসফেট পঞ্চাশ কিলো, আর পঁয়ত্রিশ কিলো খোল। এই যে ফসফেট, খোল, ধুর্ভি গোল্ড এখানে মেশানো হয়েছে, আর কেঁচো সারটা আগে দেওয়া হচ্ছে। তো এইভাবে করে দেওয়ার পরে এ দেখুন গোড়াতে মাটি তুলে দিচ্ছি, ঠিক আছে। বর্ষায় তো লেগেই গেছে, আরও কদিন আগে দেবো ভাবছিলাম, দেওয়া হয়নি। তো এই যে দেখুন আজকে আমরা শুরু করেছি। এই যে এদিকে মাটি দিয়ে চলে যাচ্ছে আমাদের সুভাষদা, আর এইদিকে এই যে তাওয়াই মশাই এই যে সার ছিটাচ্ছে, দেখুন ওই দেখুন, দেখতে পাচ্ছেন।
হুম, তো এইভাবে করে কিন্তু বর্ষার আগে একটা চাপান দিতেই হয়। হ্যাঁ, তো বর্ষা যাচ্ছিল না, এখনও মাটি ভিজা রয়েছে। তো এই যে দেখুন গাছ, গাছের কোয়ালিটি দেখুন। আর এই যে সুভাষদা গোড়াতে মাটি দিচ্ছে, এইভাবে করে হালকা একটু মাটি দিয়ে উঁচু করছি, মাটি দিয়ে উঁচু করে দিয়েছি। ভালো করে দেখুন বন্ধুরা, এই যে এইভাবে করে মাটি দিয়ে কিন্তু হালকা গোড়াগুলো উঁচু করে দিয়েছি দেখুন। তো এই কাজটা হচ্ছে এই বর্ষার আগে, এইটা হচ্ছে এই গাছের জন্য মেন কাজ। গোড়াটা একটু উঁচু করে দেবেন এরকম, দেখুন ভালো করে, এই যে বুঝতে পারছেন ফ্রেন্ডস কীরকম উঁচু করে দিয়েছি, এরকম উঁচু করে দেবেন। আর খাবারটা ঠিকঠাক দিয়ে দেবেন, জৈব খাবার। তো এই হচ্ছে এই টাইমের প্রধান কাজ। আর এর সঙ্গে যেটা করেছি আমরা সেটা হচ্ছে যে এই গাছগুলোর নিচে যে ঝুপড়ি মতো হয়ে কিছু ব্রাঞ্চ ছিল সেগুলোকে কেটে পরিষ্কার করে দিয়েছি। এই যে দেখুন নিচের, আমি ভালো করে দেখাই আপনাদের, এই যে নিচে যে ছোট্ট ছোট্ট বা কিছু ব্রাঞ্চ ছিল যেগুলো গোড়াটাকে অন্ধকার করে রেখেছিল, সেগুলো কিন্তু আমরা কেটে পরিষ্কার করে দিয়েছি। তো এই দুটো কাজ কিন্তু অবশ্যই করতে হবে। এই যে দেখুন কেটে কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছি যাতে গোড়াতে রোদ্দুর লাগে। তো এই দুটো কাজ। আর সঙ্গে তো যদি এই যে বৃষ্টি ফিষ্টির জন্য এই যে একটা করে লাঠি কিন্তু বেঁধে রাখতেই হবে, হ্যাঁ এটা কিন্তু মাস্ট। আর যেটা করেছি সেটা হচ্ছে যে একবার এই পুনিং করার পরে আপনার ফাঙ্গিসাইড এবং হালকা যে প্রোপেক্স সুপার কীটনাশক সেইটা একবার ব্যবহার করেছি। তো মেনলি হচ্ছে খাবারটা আর এই পুনিং করাটা। হুম, গোড়াতে যদি হিসকি খিসকি ডালগুলো থেকে যায়, এই যে দেখুন ভালো করে দেখুন, হিসকি খিসকি ডালগুলো কিচ্ছু নেই। তো যার ফলে কি হবে, এখন এখান দিয়ে নতুন ব্রাঞ্চ কিন্তু বেরোবে এবং ফল নিয়ে বেরোবে। তো এই হচ্ছে মেনলি কাজ, আর আদার্স কোনো কাজ নেই। হুম, আপনারা এই কাজটুকু বর্ষার আগে অবশ্যই করবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর ভালো লাগলে লাইক দেবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Thank you.